আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ভিডিওটা শুরু করতেছি এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে। আর এই যে আপনাদের ভাইয়া সকালবেলা বাজার থেকে সবজি নিয়ে আসছে, আর আরও এই যে আবদুল্লার তেল। আর আমি মানে বাবার বাসা ছিলাম, ওই জন্য আজকে ওখান থেকে এসেই বাজার করে নিয়ে আসলাম, তারপরে এখন গুছাচ্ছি। আর এই যে আবদুল্লাহ তো চালনির উপরে উঠে বসে আছে। আর শুটকি, আমাদের এই লুটকা শুটকি আমাদের খুব পছন্দ, বিশেষ করে আপনার ভাইয়াদের, মানে ভাইয়ার। আর আবদুল্লাহ তো মরিচ নিয়ে খাইতে শুরু করে দিচ্ছে, ও মনে হচ্ছে এটা কি না কি। আর এই যে হালকা পাতলা কিছু সবজি, এখানে পেঁয়াজ, আর এই যে মটরশুঁটি, আদা। আর আবদুল্লাহ তো আমার কাছে আসছে, ও তো দুষ্টামি করে যাচ্ছে। আর আজকে অনেক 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 বেশি ঠান্ডা, আমি জানি না আপনাদের ওদিক, মানে আপনাদের ওইদিকেও মানে অনেক ঠান্ডা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছে, মানে অনেক বেশি ঠান্ডা এবার সবখানেই। কেউ তো বলতেছে ঢাকাও এবার অনেক ঠান্ডা। আর এই যে আবদুল্লাহর জন্য নিচ্ছি চিপস, কারণ এই চিপসটা ওকে ভেজে দিলে ও সুন্দর বিকালবেলা খায়। আর এই যে পপকর্ন, মরিচ গুঁড়া, আর এটাতে আছে মশলা, জিরা, আর এই যে আবদুল্লাহর জন্য ডাল। তো বাজারে এগুলাই। আর আমি একেবারে এরপরে চলে আসছি রান্নার মধ্যে। আর আমি এগুলা কাটা বাছা কোনো কিছু দেখাইনি। আর আমি যে ওই যে সিম আর টমেটো, এখানে মটরশুঁটি, ফুলকপি দিয়ে একটা সবজি করতেছি, পেঁয়াজ কালি দিয়েছি। আর এখন বেশি কিছু করব না, এই সবজি করব আর ডিম ভাজবো।
আর এই যে এটা হচ্ছে সরিষা ফুল, আর আমরা সরিষা ফুল দিয়ে এবার আমি এই শীতে প্রথম এবার হচ্ছে ডিম ভাজা খাচ্ছি আজকে প্রথম। তো কে কে সরিষা ফুল দিয়ে ডিম ভাজি খায় আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই যে সবজিটা আমার প্রায় হয়ে আসছে। আমার সবজিটা হয়ে গেছে। আর আমি এরপরে যে আমি হচ্ছে ফুল নিয়ে মানে সরিষা ফুলটা আর এখানে মরিচ আর পেঁয়াজ বেটে নিয়েছি আর একটু সামান্য জিরা গুঁড়া দিয়েছি। তো আমি ডিম দুটা দিয়ে এখন ডিমটা সুন্দর করে মিক্সড করব। আর এটা এই সরিষা ফুল দিয়ে ডিম ভাজি কিন্তু অসম্ভব মজা, মানে আমাদের তো খুবই পছন্দ, আর আপনাদের ভাইয়াও অনেক অনেক পছন্দ করে। আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। আর এই যে আমি অন্য এক কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমটা দেওয়ার সময় আর আমি ভিডিও করিনি, এই যে ডিমটা দিয়ে দিয়েছি। আর এই যে ফেনা ফেনা উঠতেছে, কারণ এটা যে সরিষা, ওই জন্যই, ভয়ের কিছু নেই। আপনারা এটা অবশ্যই বাসায় এভাবে মানে বানিয়ে খাবেন, আমি একদিন এটা দিয়ে দেখাবো। তো ওগুলো আর বেশি কিছু দেখাইনি, আর একেবারে চলে আসলাম খাইতে। যাই হোক, আবদুল্লাহকে চেঞ্জ করে দিলাম, আমরাও গোসল টোসল করে। আর মানে বাসায় মেহমান খেতে গেলে কিন্তু অনেক অনেক একদিনের জন্য যান আর একবেলার জন্যই যান, আসে দেখবেন যে আপনার ঘর বাড়ির অবস্থা খুব খারাপ হয়, ওগুলা করতে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে বাজার গুছালাম, রান্না করলাম, এই যে এখন খাওয়ার পালা, আমরা খাচ্ছি।
আর কোথাও থেকে মেহমান খায় আসলে কিন্তু তখন আর কাজের এনার্জিটা আগের মতো আসে না, দুই একদিন পরে আসবে। আর আমি ওই জন্য কোথাও বেশি মেহমান খাইতে যাই না, গেলে মানে যাই চলে আসি, রাত থাকি না কোথাও। তো বাবার বাসা যেহেতু গেছি সবাই আসছিল, ওই জন্য ছিলাম। আর বাবার বাসার মানে ভিডিও দেওয়া হয়নি, মানে ভিডিও করার সময় বা এত বেশি লোকজন ছিল আর এত বেশি কাজ, ওই জন্য আর ওইটা হয়ে ওঠেনি। তার উপরন্তু তো বুঝতে পারতেছেন গ্রামে গেলে আবদুল্লাহর অনেক ভেজাল, মানে ও খোলামেলা পাইছে, ও একদম মনে হচ্ছে ও কে আর কে পায়। তো যাই হোক, এই যে ও বললো যে অনেক অনেক মজা হয়েছে ডিম ভাজিটা, আর এটা একটা অন্যরকম একটা সেন্ট করে, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।